ও যুবকেরা, ও যুবকেরা, আল্লাহ নবী তিনি জানিয়ে দিয়েছিলেন, তিনি জানিয়ে দিয়েছিলেন, আল্লাহ নবী হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবীকে প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ হুজুর, আপনি আমার বিয়াদবিটাকে মাফ করবেন, আপনি মাফ করবেন। আপনার কাছে একটি প্রশ্ন জিজ্ঞাসা করব ভাবছিলাম, আমার মনে বারবার এই প্রশ্নটা জাগে, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আপনি যদি বলেন আমি খুব খুশি হব। আল্লাহ নবী সেই সময় হযরত আয়েশাকে বলেছিলেন, ও আমার বিবি, বলো বলো কি প্রশ্ন? আল্লাহ নবীর স্ত্রী আয়েশা, আমাদের আম্মা জান, আমাদের আম্মা জান তিনি প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমার খুব জানতে ইচ্ছা হয়, এই পৃথিবীটা তো খুব বড়, এই পৃথিবীতে থেকেও কার বেশি এত আমল আছে, কার বেশি আমল আছে? আল্লাহ নবী তিনি সোনার জবানে তিনি বলেছিলেন, তিনি সোনার জবানে তিনি বলেছিলেন, আমার ওমরের এতটা আমল আছে, এর থেকেও বেশি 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 আমল আছে। সাথে সাথে আমার আম্মা জান কান্না করতে লাগলেন, কান্না করতে লাগলেন, কান্না করতে লাগলেন। আল্লাহর নবী তিনি জিজ্ঞাসা করলেন, ওগো আয়েশা, তুমি কেন কাঁদছো? ওগো আয়েশা, তুমি কেন কান্না করছো? বলো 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 বলো। আল্লাহ নবীর স্ত্রী আমাদের আম্মা জান তিনি বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, ইয়া রাসূলুল্লাহ হুজুর, ইয়া হাবিবাল্লাহ হুজুর, আমি ভেবেছিলাম, আমি মনে মনে করছিলাম আমার আব্বা জানের কথাটা আপনি বলবেন, আমার আব্বা জানের কথা আপনি বলবেন, আমি এইটাই ভাবছিলাম, কিন্তু না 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 না, আপনি তো ওমরের কথা বললেন, খাত্তাবের বেটার কথা বললেন, হয়তো ওমর ফারুকের কথা বললেন। ইয়া রাসূলুল্লাহ হুজুর, যে আপনার পাশে ছিলেন, দুঃখের সময় পাশে ছিলেন, দুঃখের সময় পাশে ছিলেন, সুখের সময় পাশে ছিলেন। ইয়া রাসূলুল্লাহ হুজুর, কেউ যখন আপনার পাশে ছিল না, আমার আব্বা জান আপনার পাশে ছিল, আমি ভেবেছিলাম আপনি তার কথাটা বলবেন, কিন্তু না না না, তার কথাটা বললেন না। আমার আব্বা জানের জন্য আমার চোখ দিয়ে পানি এসে গেল। ইয়া রাসূলুল্লাহ হুজুর, আমার আব্বা জানের জন্য আমার চোখ দিয়ে পানি পড়ছে, অন্য কোনো কারণ নয়। আমি ভেবেছিলাম রসুলের মুখ থেকে আমার আব্বা জানের কথা শুনবো। আল্লাহর নবী সেই সময় জানিয়ে দিয়েছিলেন, সেই সময় বলেছিলেন, সেই সময় জানিয়ে দিয়েছিলেন, সেই সময় বলেছিলেন, ও আয়েশা, জেনে রেখে দিও, শুনে রেখে দিও, আমার যত সাহাবা রয়েছেন তাদের সমস্ত আমল যদি এক জায়গায় রাখা হয়, একটা পাল্লায় যদি মাপা হয়, আর তোমার আব্বা জানের একটি রাতের আমল যদি রাখা হয়, আমার আল্লাহ তোমার আব্বা জানের আমলটা ভারী করে দেবে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে রসুলকে ভালোবাসতে গেলে অন্তর থেকে, মুখ থেকে রসুলকে ভালোবাসলে চলবে না। আমরা নবীকে বলি ভালোবাসি, আমরা নবীকে বলি ভালোবাসি, আমরা কেমন ভালোবাসি? মুখ থেকে বলি আমরা ভালোবাসি, অন্তর থেকে কি ভালোবাসতে পেরেছি? দিল থেকে কি ভালোবাসতে পেরেছি? অন্তর থেকে কি বিশ্বাস করতে পেরেছি? রসুলকে ভালোভাবে কি বিশ্বাস করতে পারি? রসুলুল্লাহকে কি সত্যকিরে কি ভালোবাসি? এই দিলটা বলবে, এই কলবেটা বলবে, এই কলিজাটা বলবে। তুমি যদি রসুলকে সত্যকিরের ভালোবেসে থাকো, রসুলের সুন্নতখানা তোমাকে মানতেই হবে, রসুলের সুন্নতকে আমল করতে হবে। যদিও সমস্ত সুন্নত যদি তুমি আমল না করতে পারো, তোমাকে মানতে হবে। আল্লাহ নবী এই সুন্নতটা করতেন, আল্লাহ নবী এই সুন্নতটা এইটা আদায় করতেন, আমিও চেষ্টা করব এইটা করার। রসুলের সুন্নতকে মানার নাম ভালোবাসা। খালি মুখে বললাম রসুলকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, এটা কখনো ভালোবাসা বলে না। রসুলের জন্য, রসুলের জন্য, ইসলামের জন্য নিজের কলিজা পর্যন্ত, নিজের রক্ত পর্যন্ত, নিজের শহীদ পর্যন্ত হতে হবে। যদি তুমি শহীদ হতেও পারো, তাহলে সত্য কিরের তুমি রসুলুল্লাহকে ভালোবাসো, তুমি রসুলকে মহাব্বত করতে পারো, রসুলকে তুমি প্যার করতে পারো। ও যুবকেরা, রসুলকে ভালোবেসেছিলেন কারা? একবার চেয়ে দেখো ফুরফুরার দিকে, একবার চেয়ে দেখো বসিরহাটের দিকে। ও যুবকেরা, আমি বলতে চাই, আমি আজকের বলবো ছোট হুজুরের কথা বলবো, আমি আজকে ছোট হুজুরের কথা বলবো। কেন বলবো ছোট হুজুরের কথা? সে তো রসুলের আশিক ছিল, সে তো রসুলের দিবানা ছিল, সে তো রসুলকে ভালো প্যার করতো, সে তো রসুলকে বড় মহাব্বত করতো। কেন তার কথা বলবো না? অবশ্যই আমি তানার কথা বলবো। ছোট হুজুর ছিলেন, আশিকে রসুল ছিলেন, এটা আমরা সবাই জানি, এটা আমরা সবাই।